সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি। খোচাবাড়ী হাটে যেখানে দেখছেন যে উন্নত মানের গাভী গরুগুলো, হলিস্টিন ফ্রিজিয়ান বা জার্সি জাতের গাভী গরুগুলো যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। তো গাভী গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, সেই সাথে কতটুকু দুধ হয়, বয়স কেমন হয়েছে, এই রিলেটেড কিছু তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল উনিশে জুলাই দু হাজার বাইশ মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবার হাট বসে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার আপনার এটা বয়স কেমন? বয়স ছয় দাঁত বয়স। এই যে গাভী বাচ্চা আরিয়ানা বকনা?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। দুধ কেমন হচ্ছে ভাই গাভীটার?
দুধ দুধ এগারো।
এগারো লিটার দুইবারে, দুইবারে এগারো লিটার। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
দাম দাম যাচ্ছি সত্তর,
সত্তর। কত বলছে ভাই? কত কত বলে? কত বলে?
তিরিশ বলে।
তিরিশ বলে। এক লাখ তিরিশ আর এক লাখ সত্তর চাওয়া। কেমন বেচা বিক্রির দাম কেমন?
দাম তো আমরা দেড় দেড় পার হলে আমরা ছাড়ি দেবো,
দেড় পার হলে ছাড়বেন। আচ্ছা, একটা একটা দুধে কি সমস্যা নাকি? এটা মোটা বেশি সমস্যা নাই, সব ঠিক আছে।
কোনো সমস্যা নেই, সব ঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা দেখছি, এটা এটা বকনা বাচ্চা না ভাই? বকনা গাভী। এটা চার দাঁতের? চার দাঁত। আপনার আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা চার চার দাঁত বয়স গাভীটার, লম্বা আছে ভালো, দেখছেন। চলেন আমরা একটু কথা বলতে চাই এখন। কত চাচ্ছিলেন ভাইয়া?
চাইছিলাম এক লক্ষ পঁচাশি হাজার পঁচাশি,
এক লক্ষ পঁচাত্তর, পঁচাশি, এক লাখ পঁচাশি চাওয়া দাম। এই যে এইটা কি অবস্থা এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে?
পঁচপান্ন ষাট বলে।
ষাট পর্যন্ত বলছে, পঞ্চান্ন ষাট এইরকম উঠেছে। এই যে দেখছি আমরা। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? পঁয়ষট্টি হলেই কিন্তু বিক্রি হবে, এক লাখ পঁয়ষট্টি হলে। এটা দুধ কেমন হয় ভাইয়া? চোদ্দ পনেরো কেজি দুইবার, দুইবার চোদ্দ পনেরো কেজির মতো আইডিয়া দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আরো সামনে কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া বকনা বাচ্চা? বকনা না? গাভীর বয়স কেমন ছিল? ছয় দাঁত।
চার দাঁত।
ও সরি, চার দাঁত, চার দাঁত। তাহলে দ্বিতীয় বাচ্চা হতে পারে নাকি?
জি জি, এটা প্রথম।
ও প্রথম বাচ্চা, চার দাঁত বয়সের, ক্রস গাভী মনে হয় না?
জি।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি দুইশো।
দুইশো। কত বলে এখন পর্যন্ত?
দাম বললে দেড়শো, একশো পাঁচপান্ন,
দেড়শো, একশো পঞ্চান্ন। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
সত্তর হলে ছাড় দেবো।
সত্তর, এক লাখ সত্তর হলে বিক্রি করতে চায়। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দুধ কেমন হয় এটার?
তিন হয় চোদ্দ, তেরো চোদ্দ হয়।
তেরো চোদ্দ কেজির মতো দুধ হয়। দেখা দেখি চলছে এই পাশে সম্ভবত। দাম বলছেন আপনারা?
না না না,
দেখতেছেন দেখতেছেন। আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে দেখছি। এ পাশে দেখা দেখি চলছে।
লাল লাল লাল। দাম কি দাম? বসো ওখানে বসো। দাম তো আমার কাছে একশো নব্বই। দেড় ভাঙে আলাপ আছে নাকি?
একশো নব্বই দাম চেয়েছে,
না। হ্যাঁ,
একশো নব্বই চেয়েছে, দেড় ভেঙে বলতেছে।
যদি হয় তাহলে পাঁচপান্ন ছাপ্পান্ন দাম মানুষ বলতে পারে।
দেখছেন,
হ্যাঁ, এটা কি জোয়ান গরু ভাই? জোয়ান হইলে দিতে পারতাম। উজান গরু ছয় দাঁত হবে,
যদি হয় তাহলে
মানে দেড় ভেঙে বলতে কত বলেন তো?
তেরো চোদ্দ হবে।
একজন পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
মনে কর পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি মির্জাপুর থেকে আসছি।
পোষার জন্য কিনতে চাচ্ছে।
হ্যাঁ, পোশাক জন্য।
কেমন মনে হচ্ছে বাজার ঘুরে ঘুরে তো দেখলেন, রেটটা মোটামুটি ভালোই, মানে বেশির দিকে রেট।
না, বাজার মোটামুটি ভালো দিক। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে দেখছেন যে দেখা দেখি চলছে, দাম দর চলছে। আমরা সেই সাথে দেখি এই পাশে এইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। নতুন জোয়ান বয়স। বাচ্চা কোনটা? বাচ্চা বকনা না আরিয়া? কি বাচ্চা? আরিয়া বাচ্চা। কত দাম, কত চাচ্ছ? একশো পঁচাশি। নতুন জোয়ান হয়ে গেছে কিন্তু, একশো পঁচাশি দাম চাচ্ছে। কত বলে? কত বলে? চল্লিশ। বিক্রি করবা কত হলে? ষাট। দেখছেন চল্লিশ পর্যন্ত বলছে, ষাট পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে বাচ্চা আর এই যে গাভী। দুধ কতটুকু হয় ছোট? পনেরো লিটার। আমরা একটু দেখি এই পাশে যে কয়েকটা দেখছি, এইগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া আপনার? চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বাড়ির? বাড়ির বাড়ির।
বাড়ি
আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। আর গাভী কয় দাঁত চাচা? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম চাইছি একশো আশি।
একশো আশি। কত বললো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত
চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা কি বাসায় দেখাইছিলেন কাউকে বিক্রির জন্য?
তুই একদম দেখছেন
ওখানে কত গেছিল বাসাতে?
বাসাতে দেড় পর্যন্ত,
দেড় পর্যন্ত। হাটে আরো একটু কমে গেল।
হ্যাঁ একটু কমে গেছে।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন দেয় এটা?
দুধ দিবে আট থেকে দশ লিটার।
আট থেকে দশ কেজি। দেখছেন, এগুলো হচ্ছে একেবারে জেনুইন তথ্য। আট থেকে দশ কেজি দুধ দেয়, যেহেতু তার বাসার এই গরুগুলো। কেমন চিন্তা ভাবনা ছিল বিক্রি করার?
আমার আশা ছিল যে দেড়ের উপরেই হোক, এই জন্যই তো আমি দেই নাই।
দেড়ের উপরে হলে। আচ্ছা, এই জন্য দেন নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেড়ের উপরে প্রত্যাশা করছি। আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। হ্যাঁ ভাই, আপনার কয় দাঁত বয়স? নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান বয়স। এই যে দেখছেন গাভী, একটা দুধে কি সমস্যা নাকি? ছোট একটা দুধ আর একটা বাটের সমস্যা। আচ্ছা আচ্ছা, আর বাচ্চা এটা বকনা? বকনা বাচ্চা এটা। কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন? কত বলে?
তিরিশ চল্লিশ
কেমন কত হলে বিক্রি করবেন?
দেড়শো
দেড়শো। দেখছেন, সত্তর চাচ্ছে, তিরিশ চল্লিশ পর্যন্ত বলছে, দেড়শো হলে বিক্রি করতে চাই। তবে একটা বাটের একটু প্রবলেম আছে। এটা দুধ কেমন হয়? কতটুকু? দশ লিটারের মতো দুধ হয়। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করছি, দশ লিটার মতো দুধ হয়, যেটা ধারণা দিচ্ছি। কি হয়ে গেছে? হয়ে গেছে এটা?
হয়ে গেছে।
কত হলো ভাই?
এক লাখ সাড়ে বাইশ।
এক লাখ সাড়ে বাইশ। এই দেখছেন, এক লাখ সাড়ে বাইশ হাজার। এই যে বাচ্চা, আরিয়ানা বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা না? আর এই যে গাভী, এক লাখ সাড়ে বাইশে বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন, টাকার লেনদেন চলছে।
এক লাখ সাড়ে বাইশ ওটা দাও। হুম, এক লাখ বিশ পাবেন এখন। কত দিচ্ছেন? এক লাখ বিশ পাবেন। না ভাই, তিন হাজার চাইছেন না, সাড়ে বাইশ টাকা থাপ্পড় মার ধর লাল বেটা এতদিন দেখাই করে আইসো।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন পোষার জন্য? আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, কেমন মনে হলো বাজার দর আজকে?
ভালো, বাজারটাও ভালো, খারাপ
মানে ভালো বলতে রেটটা বেশি নাকি কম?
না, রেট ঠিক আছে।
রেট ঠিক আছে। কতটুকু দুধের কথা বললো?
বললো তো ছয় সাত কেজি,
ছয় সাত কেজি। আপনি কেমন ধরলেন যে কতটুকু হতে পারে?
মনে হবে পাঁচ ছয়।
ওর পাঁচ ছয় কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা এক লাখ সাড়ে বাইশে বিক্রি হয়ে গেছে। বয়স কি জোয়ান? জোয়ান না গাভী? ও ছয় দাঁত।
হরিয়ানু আনোয়ার
তো দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।